tahsankhan বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সঙ্গীতশিল্পী, অভিনেতা ও টেলিভিশন উপস্থাপক, সম্প্রতি তার জীবনের নতুন অধ্যায়ে পা রেখেছেন। তিনি বিখ্যাত মেকআপ আর্টিস্ট এবং উদ্যোক্তা রোজা আহমেদর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। রোজা আহমেদের সম্পর্কে। নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে স্নাতকোত্তর রোজা আহমেদ তার পেশায় নিজেকে সফলভাবে প্রতিষ্ঠিত করেছেন। মেকআপ আর্টিস্ট হিসেবে রোজাস ব্রাইডাল মেকওভার নামের একটি বিউটি স্যালন প্রতিষ্ঠা করে তিনি দীর্ঘ 10 বছর ধরে নিউ ইয়র্ক ও বাংলাদেশে বিয়ের মেকআপ শিল্পী হিসেবে সুনাম অর্জন করেছেন। শুধু মেকআপ শিল্পী নয়, রোজা একজন মেকআপ শিক্ষা উদ্যোক্তা হিসেবেও পরিচিত। তিনি হাজারো নারীদের প্রশিক্ষণ দিয়েছেন এবং অনেককে ব্যবসায়িক জীবন শুরু করতে সহায়তা করেছেন। তাহসান খানের ক্যারিয়ার। তাহসান খান তার সঙ্গীতের যাত্রা শুরু করেছিলেন জনপ্রিয় ব্যান্ড ব্ল্যাক এর সদস্য হিসেবে। এরপর একক শিল্পী হিসেবে সঙ্গীতের মেলবন্ধন ও আধুনিক সুর দিয়ে তিনি নিজেদের এক নতুন শ্রোতা তৈরি করেছেন। সঙ্গীতের পাশাপাশি তাহসান অভিনয় করেছেন টেলিভিশন ও চলচ্চিত্রে এবং পেয়েছেন ব্যাপক জনপ্রিয়তা। বিবাহের ঘোষণা। তাদের বিয়ের খবরটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়, তবে তাহসান খান প্রথমে জানিয়ে দিয়েছিলেন যে কোনো আনুষ্ঠানিক আয়োজন হয়নি। তিনি বলেছিলেন যে সে সময় ভাইরাল হওয়া ছবিগুলো ছিল একটি পারিবারিক অনুষ্ঠানের ছবি, যা গত শুক্রবার তোলা হয়েছিল। কিন্তু পরে তাহসান নিজেই নিশ্চিত করেছেন যে তারা প্রাইভেট ওয়েডিং সেরেছেন, যেখানে উপস্থিত ছিল শুধুমাত্র তাদের ঘনিষ্ঠ আত্মীয়রা। তাহসান পরে বিয়ের দিন একটি আবেগপূর্ণ বার্তা শেয়ার করেন, বলেন, আমরা একসাথে সুন্দর পথ চলার জন্য দোয়া করি। সোশ্যাল মিডিয়া প্রতিক্রিয়া। নতুন দম্পতির প্রথম পোস্টটি সোশ্যাল মিডিয়ায় আশ্চর্যজনক সাড়া ফেলেছে। তাদের ছবি মাত্র কিছুক্ষণের মধ্যে 1 মিলিয়নের বেশি প্রতিক্রিয়া পেয়েছে, যা তাদের ভক্তদের ভীষণ উত্তেজনা ও সমর্থন প্রদর্শন করে। ব্যক্তিগত দিক। রোজা মূলত বাংলাদেশের বরিশাল থেকে, তবে গত 3 বছর ধরে তিনি নিউ ইয়র্কে বসবাস করছেন। তাহসান এর আগে অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলার সাথে বিবাহিত ছিলেন। তাদের 2017 সালের ডিভোর্স ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিল, কিন্তু এখন তাহসান একটি নতুন জীবনের শুরু করতে যাচ্ছেন রোজার সাথে। এই সুন্দর বৈবাহিক বন্ধন নতুন একটি অধ্যায়ের সূচনা, যেখানে তাহসান এবং রোজা একসাথে তাদের জীবনের পরবর্তী পথচলা শুরু করবেন। তাদের অনুরাগীরা খুব আগ্রহের সাথে এই নতুন যাত্রার প্রত্যাশা করছে এবং আমরা তাদের জীবনের সুখ, সাফল্য এবং ভালোবাসা কামনা করি।